হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা পেপার বিস্তারিত আপনাদেরকে সামনে আলোচনা করব এবং এখানে কি ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়েছে এবং কোন গ্রামার ইউজ করা হয়েছে, আজকে আমি সুন্দর করে এবং প্রোনাউন্সিয়েশন সহ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এখানে একটা দেখেন, Anarchy is our enemy. Anarchy is our enemy. বিশৃঙ্খলা হচ্ছে আমাদের অথবা সংঘর্ষ হচ্ছে আমাদের শত্রু। অ্যানার্কি হচ্ছে এখানে বিশৃঙ্খলা, আর এনিমি হচ্ছে কি আপনার শত্রু। এখন এরপর দেখেন, It must be defeated. এটা অবশ্যই এখানে কি হবে? পরাজিত হবে। কোনটা? এই যে অ্যানার্কিটা করা হচ্ছে, সেটা অবশ্যই কী করা হবে? এটা ডিফিট করা হবে, এটাকে অবশ্যই পরাজিত করা হবে। এটা প্যাসিভে করা হয়েছে, It must be defeated. এখানে ডিফিটেড কোনটা হবে? এই অ্যানার্কি যেটা আছে অথবা এই যে অ্যানার্কি যেটা আছে সেটাকে ডিফিট করবো বলতেছে। So that is why it will be anarchy is our enemy, it must be defeated. কে বলেছে এটা? Yunus said second independence for everyone to enjoy. Yunus says second independence for everyone to enjoy. মানে এই যে সেকেন্ড যে স্বাধীন হলো দেশটা, এটা সবাই মানে এনজয় করতে, এই বিষয়ে সবাই এনজয় করতেছে এবং সবাই একটা আনন্দদায়ক বিষয়, সেই বিষয়ে তিনি এখানে বলেছেন। এখানে দেখা যায় এখানে তিনি বিস্তারিত কী বলেছেন। Chief Advisor Professor Muhammad Yunus said those who spread the poison of anarchy would be face the full power of law enforcement agency along with the victorious student and the people who will make them fail. And again, chief advisor, as advisor মানে এই যে চিফ অ্যাডভাইজার বলতে উপদেষ্টাদের প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস সেড, উনি বলেছেন যে those who spread, যারা স্প্রেড করতে, যারা যে স্প্রেড করতে, যারা ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে কথাগুলো বা কোনো কিছু এনার্কি যারা মেক করতেছে, the poison of anarchy, যারা যে বিশৃঙ্খলা করতেছে, যারা এগুলা সবখানে ছড়িয়ে মানে ছড়িয়ে গেছে বা এগুলা সবখানে যারা করতেছে, would be face the full of power of law and full of law, এবং তাদেরকে সর্বোচ্চ আইনের আওতায় আনা হবে বা আইনের শাস্তি দেওয়া হবে। তিনি এই কথাটা বলেছেন। Enforcement agency along with the victorious students and the people who will make them fail, who will make them fail. এখানে কি বলছেন? Along with the victorious student, victorious student বলতে এখানে হচ্ছে বিজয়ী ছাত্র, and the people who will make them fail, এবং যারা, এরা কিন্তু এই যে অ্যানার্কি যেগুলো এগুলো ছিল আগে, সেগুলো তারা ডিফিট করেছে এবং এগুলো আবার যারা আনতে যাচ্ছে, যারা করতে যাচ্ছে, তাদের বিরুদ্ধে একটা কঠোর একটা আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং সর্বোচ্চ আইনি একটা ব্যবস্থা নেওয়া হবে। তিনি সেটা বলেছেন। He sounded the warning in this first address to the nation last night after taking the oath as a head of the interim government. তিনি এই যে এই সতর্কতা দিয়েছেন বা সে এই যে ওয়ার্নিংটা করেছেন, এটা কখন করেছেন? ফার্স্ট তার প্রথম বক্তব্যে। ফার্স্ট অ্যাড্রেস মানে হচ্ছে কি বক্তব্য, অ্যাড্রেস মানে বক্তব্য, to the nation last night, এটা জাতির উদ্দেশ্যে যে একটা মানে গত রাতে যে একটা ভাষণ দিয়েছিল, সেই ভাষণে তিনি বলেছেন এবং তিনি সে সময় তিনি শপথ নিচ্ছিলেন। শপথ নেওয়ার পরে তিনি এটা বলেছেন অ্যাজ এ ইন্টারিম গভর্নমেন্ট, মানে হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের যে তিনি এই যে শপথ নেওয়ার পর তিনি এটা এক্সপ্রেস করেছেন টু the people এবং বলেছেন the conspirator, conspiracy মানে হচ্ছে ষড়যন্ত্র এবং কনস্পিরেসি যারা করে, কনস্পিরেসি যারা তাদেরকে বলা হয় কনস্পিরেটর বা ষড়যন্ত্রকারী। The conspirator have created an atmosphere of anarchy, মানে তার এই যে ষড়যন্ত্রকারীরা এই যে অ্যাটমসফিয়ার অফ এনার্কি, এই যে একটা বিশৃঙ্খল একটা পরিবেশ সৃষ্টি করেছে, এই যে আর কারা, সেটা হচ্ছে ষড়যন্ত্রকারীরা। And fear in the country, এবং সমস্ত দেশে একটা ভয়ের একটা অবস্থা সৃষ্টি করেছে তারা। Thwart our the second independence, মানে থোয়ার্ট মানে হচ্ছে বাধা দেওয়া, মানে আমাদের দেশ, আমাদের যে স্বাধীনতা পেয়েছি, আমরা যে সেকেন্ড স্বাধীনতা পেয়েছি, সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স, আমরা যে সেকেন্ড স্বাধীনতা পেয়েছি সেটাকে প্রতিহত করার জন্য, বাধা দেওয়ার জন্য এই যে যারা এই যে কনস্পিরেটর আছে, যারা যে ষড়যন্ত্রকারী আছে, তারা এগুলো করতেছে, যে ভাঙচুর করতেছে, এনার্কি করতেছে, বিশৃঙ্খলা করতেছে, তারা এটাই করতেছে, তাদেরকেই সর্বোচ্চ আইনের আওতায় আনা হবে, এটা বলেছেন। Independent through the uprising of the student masses, এই যে স্টুডেন্টদের যে গণ আন্দোলনের চাপে পড়ে যে বিদ্রোহে যারা সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স আনছে, তারা এগুলাই বাধা দিতে যাচ্ছে। কারা? এনার্কি মেকাররা বা কনস্পিরেটরসরা। এরপর কি বলছে? Anarchy is our enemy. তিনি বলেছেন এনার্কি হচ্ছে আমাদের শত্রু, and it must be defeated quickly, এবং এই যে এনার্কি করা হচ্ছে সেটা অবশ্যই সেটা প্রতিহত করা হবে যত দ্রুত সম্ভব। He said, তিনি বলেছেন, as the first duty of the government, we will suppress this conspirator. তিনি বলছেন আমাদের যে প্রথম ডিউটি হচ্ছে, প্রথম কর্তব্য হচ্ছে যে আমাদের গভর্নমেন্ট, যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, সেটার প্রথম কর্তব্য হচ্ছে আমরা কী করবো? We will suppress, suppress, আমরা সাপ্রেস করবো, দমন, সাপ্রেস মানে হচ্ছে দমন করা, আমরা দমন করব দিস কনস্পিরেটরস, যারা যে ষড়যন্ত্রকারীদের আমরা দমন করব with a heavy hand. With heavy hand মানে কঠোর পর্যায়ে, আমরা কঠোরভাবে তাদেরকে কী করবো? উইথ হেভি হ্যান্ড মানে হচ্ছে কঠোরভাবে তাদেরকে পরাজিত করা বা তাদেরকে কঠোরভাবে কী করা, প্রতিহত করা। তিনি এটা করবে বলছেন। এবং দেখেন, the first promise of our government is to be ensure that everyone can breathe. তিনি বলছেন the first promise of our government, আমাদের গভর্নমেন্টের, আমাদের সরকারের যে প্রথম প্রমিস সেটা হচ্ছে, সেটা কী করবে তারা? প্রথমে তারা কী করবে? তারা এনশিওর করবে, তারা নিশ্চয়তা দেবে, নিশ্চিত করবে that everyone can breathe, তারা যেন সবাই যেন শ্বাস নিতে পারে, সবাই যেন সুস্থভাবে চলতে পারে। তিনি এটাই বলছেন, can breathe, তারা সবাই যেন এটা মানে ভালোভাবে চলতে পারে, এটাই বোঝাচ্ছে। উইথ হেভি হ্যান্ড মানে হচ্ছে কি, মানে কঠোরভাবে নেবে। এরপর হচ্ছে আপনার কনস্পিরেসি ষড়যন্ত্র, থোয়ার্ট, থোয়ার্ট মানে হচ্ছে মানে প্রতিহত, মানে বাধা দেওয়া, প্রতিহত করা, বাধা দেওয়া বা ব্যাহত করা, বা ব্যাহত করা। এরপরে ভিক্টোরিয়াস স্টুডেন্ট মানে হচ্ছে বিজয়ী স্টুডেন্ট, বিজয়ী ছাত্ররা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আপনারা এটা ভালোভাবে প্র্যাকটিস করেন বা ওয়ার্ডগুলো দেখেন, তাহলে আপনি উপকৃত হবেন। এবং আস্তে আস্তে যদি এরকম একটু একটু যদি পড়েন, তাহলে আপনি দেখবেন একদিন নিউজ পেপার আপনি নিজে এটা অর্থ তুলে আপনি পড়তে পারতেছেন। So thank you very much. Please do subscribe my channel. Thank you.